Welcome to We and Our World again. আজকে আমরা আলোচনা করতে চলেছি একটি বিশেষ বিষয়, যা ভারতীয় রেল। আমরা জানি ভারতীয় রেল বিশ্বের বৃহত্তম ও ব্যস্ততম রেল পরিবহন ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম। প্রতিদিন এক কোটি আশি লক্ষেরও বেশি এবং কুড়ি লক্ষ টনেরও বেশি পণ্য ভারতীয় রেলপথে চলাচল করে। এই সংস্থা বিশ্বের বৃহত্তম বাণিজ্যিক তথা সরকারি পরিষেবা কর্মী নিয়োগকর্তা। সংস্থার কর্মচারী সংখ্যা বারো লক্ষ সাতাশ হাজার, যা দু হাজার উনিশ সাল অনুযায়ী। দেশের সামগ্রিক দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রেলওয়ে ব্যবস্থা প্রসারিত। সাত হাজার তিনশো একুশটি স্টেশন বিশিষ্ট ভারতের রেলপথের মোট দৈর্ঘ্য সাতষট্টি হাজার চারশো পনেরো কিলোমিটারেরও বেশি। রোলিং স্টকের হিসেবে ভারতীয় রেল আড়াই লক্ষ বেশি ওয়াগন অর্থাৎ পণ্য ওয়াগন, পঞ্চান্ন হাজারটিরও বেশি কোচ ও বারো হাজারটিরও বেশি লোকোমোটিভের মালিক। ভারতীয় রেল ব্যবস্থা চালু হয় আঠারোশো তিপান্ন সালে। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময় দেশে বিয়াল্লিশটি রেল ব্যবস্থা বিদ্যমান ছিল। উনিশশো একান্ন সালে এই সংস্থাগুলির রাষ্ট্রায়ত্তকরণের পর একটি মাত্র সংস্থা স্থাপিত হয় এবং উক্ত সংস্থাটি বিশ্বের অন্যতম বৃহৎ রেলপথ ব্যবস্থায় পরিণত হয়। ভারতীয় রেল দূরপাল্লা ও শহরতলি স্তরে মাল্টিগেজ ব্যবস্থায় ব্রড অর্থাৎ ব্রড মিটার ও ন্যারো গেজে রেল পরিবহন পরিচালনা করে। এই সংস্থা একাধিক লোকোমোটিভ ও কোচ উৎপাদনের কারখানার মালিক। ভারতীয় রেল ভারতবর্ষের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারা বা সর্বদিকেই বিস্তার করেছে তাদের রেলপথ। উচ্চ থেকে নিম্নভূমি, পাহাড়ি অঞ্চল থেকে সমতল ভূমি, সমতল ভূমি থেকে মরুভূমি অঞ্চল এবং মরুভূমি অঞ্চল থেকে বরফাবৃত সেই উত্তরের কাশ্মীর ও হিমালয় অঞ্চল পর্যন্ত প্রতিটি জায়গাতেই ভারতীয় রেল ব্যবস্থা তার পরিষেবা প্রদান করে চলেছে।
ভারতীয় রেলের ইতিহাস সম্পর্কে আমরা একটু জেনে নিই। ভারতের প্রথম রেলওয়ে প্রস্তাব আঠারোশো বত্রিশ সালে মাদ্রাজে করা হয়েছিল। দেশের প্রথম ট্রেন রেড হিল রেলওয়ে রাস্তা তৈরির জন্য গ্রানাইট পরিবহনের জন্য আর্থার তোলা নির্মিত করেছিল আঠারোশো সাঁইত্রিশ সালে মাদ্রাজে চিন্তিত্রিপেটে সেতুতে। আঠারোশো পঁয়তাল্লিশ সালে গোদাবরী বাঁধ নির্মাণ রেলওয়ে রাজকুমারী দোলেশ্বরম গোদাবরী নদীর উপর একটি বাঁধ নির্মাণের জন্য পাথর সরবরাহ। আঠারোশো একান্ন সালে সোলানি অ্যাকুইডাক্ট রেলওয়ে রুবি কাটলি সৌদি নদী থেকে অ্যাকোয়াডাক্ট নির্মাণ সামগ্রী নির্মাণের জন্য রুরকি দ্বারা নির্মিত হয়েছিল। এইবার আঠারোশো চুয়াল্লিশ সালে ভারতের governor general Lord Henry Hardinge বেসরকারি সংস্থাগুলিকে ভারতের রেলপথ স্থাপন করার অনুমতি দান করেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং পরবর্তীকালে ব্রিটিশ সরকার নতুন নতুন রেলওয়ে কোম্পানিকে ভারতের রেলপথ স্থাপনের ব্যাপারে উৎসাহ দিতে থাকেন। একটি স্কিমের আওতায় জমি ও শুরুর বছরগুলিতে পাঁচ শতাংশ পর্যন্ত বার্ষিক দাখিলা নিশ্চিত করা হয়। কোম্পানিগুলি নিরানব্বই বছরের লিজে রেলপথ নির্মাণ ও পরিচালনা করতে থাকে। অবশ্য সরকারেরও সুযোগ রাখা হয় নির্দিষ্ট সময়ের পূর্বেই সেগুলি কিনে নেবার। আঠারোশো তিপান্ন চুয়ান্ন সালে মুম্বাই, অধুনা মুম্বাই বা বোম্বাই, আগে বোম্বাই অধুনা মুম্বাই ও কলকাতার নিকটে পরীক্ষামূলক দুটি লাইন স্থাপন ও পরিচালনার উদ্দেশ্যে Great Indian Peninsular Railway D I P R, G I P R O east Indian railway E I R নামে দুটি কোম্পানি স্থাপন করা হয়। আঠারোশো একান্ন সালের বাইশ ডিসেম্বরে ভারতে প্রথম রেল চালু হয়। রুরকিতে স্থানীয় একটি খাল নির্মাণ কার্যে মালপত্র আনা নেওয়া করার জন্য এই ট্রেনটি চালু করা হয়েছিল। দেড় বছর বাদে অর্থাৎ আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল বোম্বাইয়ের বরিবান্দর থেকে থানের মধ্যে প্রথম যাত্রীবাহী ট্রেন পরিষেবার সূচনা ঘটে। সাহিব সিন্ধ ও সুলতান নামের একটি লোকোমোটিভ কর্তৃক চালিত এই রেল পরিষেবা চৌত্রিশ কিলোমিটার পথে চালু হয়েছিল।
আঠারোশো চুয়ান্ন সালে ভারতের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি ভারতের প্রধান প্রধান অঞ্চলগুলিকে জুড়ে একটি ভারবাহী রেলপথ নির্মাণের পরিকল্পনা করেন। সরকারি সুরক্ষা ব্যবস্থায় উৎসাহিত হয়ে প্রচুর অর্থ বিনিয়োগ চলে এবং একাধিক নতুন রেল কোম্পানি স্থাপিত হয়। ফলত ভারতের রেল ব্যবস্থা দ্রুত বিস্তার ঘটতে শুরু করে। অনতিবিলম্বে দেশীয় রাজ্যগুলিও তাদের নিজস্ব রেল ব্যবস্থার প্রবর্তন ঘটায়। এইভাবে অধুনা অন্ধ্রপ্রদেশ, অসম, রাজস্থান নামে বিভিন্ন রাজ্যগুলিতে রেলপথের বিস্তার ঘটে। আঠারোশো ষাট সালে ভারতের রেলপথের মোট দৈর্ঘ্য ছিল তেরোশো উনপঞ্চাশ কিলোমিটার। আঠারোশো আশি সালে অর্থাৎ কুড়ি বছর পর রেলপথের দৈর্ঘ্য হয় পঁচিশ হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার। এই বৃদ্ধি মুখ্যত দেশের তিন প্রধান বন্দর বোম্বাই, কলকাতা ও মাদ্রাজকে কেন্দ্র করে ঘটেছিল। অধিকাংশ ক্ষেত্রেই রেলপথ স্থাপন করেছিল ভারতীয় কোম্পানিগুলি। যমুনা ব্রিজ নির্মাণ সহ দিল্লির লাহোর রেলপথটি নির্মাণ করেছিল বাবা শিবদয়াল বেদি অ্যান্ড সন্স নামে এক সংস্থা। আঠারোশো পঁচানব্বই সালের মধ্যে ভারতে দেশীয় লোকোমোটিভ উৎপাদন শুরু হয়ে যায়। আঠারোশো ছিয়ানব্বই সালে উগান্ডা রেলওয়ের নির্মাণ কাজে ভারত থেকে ইঞ্জিনিয়ার ও লোকোমোটিভ পাঠানো হয়েছিল, which is very interesting. বিংশ শতাব্দীর প্রারম্ভে ভারতে ব্রড, ন্যারো ও মিটার গেজ নেটওয়ার্কে একাধিক মালিকানা ও ব্যবস্থাপনায় বিভিন্ন রেল পরিষেবা চালু হয়ে যায়। উনিশশো সালের সরকার জিআইপিআর নেটওয়ার্কটি অধিগ্রহণ করে নেয়, তবে ব্যবস্থাপনা কোম্পানির পরিচালনাতেই চলতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধ ঘোষিত হলে যুক্তরাজ্য, মেসোপটেমিয়া, পূর্ব আফ্রিকা প্রভৃতি অঞ্চলে প্রেরণের জন্য রেলপথে সেনা ও খাদ্যশস্য প্রেরিত হয় বোম্বাই ও করাচি বন্দর নগরের উদ্দেশ্যে। প্রথম বিশ্বযুদ্ধের শেষে ভারতের রেল ব্যবস্থা বিশেষভাবে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো তেইশ সালে জিআইপিআর ও ইআইআর কোম্পানি দুটির রাষ্ট্রায়ত্তকরণ করা হয়। সরকার এই দুই কোম্পানির পরিচালনা ও ব্যবস্থাপনা নিয়ন্ত্রণের জন্য সম্পূর্ণ নিজের হাতে গ্রহণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভারতের রেল ব্যবস্থাকে আরও ক্ষতিগ্রস্ত করে তোলে। রেলের রোলিং স্টক সম্পূর্ণটাই চলে যায় মধ্যপ্রাচ্যে। রেলওয়ে ওয়ার্কশপগুলি অস্ত্রাগারে পরিণত হয়। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর ভারতের রেলপথে চল্লিশ শতাংশ চলে যায় নবগঠিত পাকিস্তান রাষ্ট্রে। বত্রিশটি পূর্বতন দেশীয় রাজ্যগুলির মালিকানাধীন লাইন সহ।